বাংলাদেশের সরকারি বেসরকারি বড় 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 অফিসে দেখবেন যে পিয়ন দারোয়ানদের যন্ত্রণায় মানুষ অতিষ্ঠ। তা আমরা বলি যত বেশি শিক্ষিত তত কলমের কাছে তত বেশি আপনার করাপ্টেড। এ কথাটা আমরা অনেক সময় বলে থাকি যে মানুষ যত শিক্ষিত হয় কলমের খোঁজে অনেক টাকা নিয়ে নেয়, বাম হাতের কাজ করে বেশি। বাস্তবতা হচ্ছে একটা ভিন্ন রূপ। যেমন ধরেন একজন যদি ভালো অফিসার হয়, বিশেষ করে আপনার যখন একটা অফিসের কর্ম বড় কর্মকর্তা হয় সরকারি অফিসের, দেখবেন তার পিয়ন আছে, দারোয়ান আছে, তার ড্রাইভার আছে। এদের সাথে লিউজু লিয়াজু করে সরকারি কোনো বিজ্ঞপ্তি আসলে কিংবা কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আসলে এগুলো লিয়াজু করে সরকারি চাকরি হয়। তো এই ডায়লগটা কেমন হয় আপনি শুনছেন কিনা জানি না, তবে আমি বলছি আপনাকে যে একজন পিয়নের কাছে যখন একজন লোক পিয়ন, একজন সচিব বা কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তার একজন পিয়ন যখন থাকে, ওই পিয়ন বলে স্যারের সাথে কথা বলতে গেলে অনেক টাকা লাগে, স্যারে আপনার জন্য একটা রিকমেন্ডেড করে দিলে বা একটা সুপারিশ করে দিলে আপনার একটা চাকরি নিশ্চিত। তো যদি বলে কত টাকা লাগবে, তো স্যারের কি আর এত কম টাকা হয়, দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ এরকম একটা ডিমান্ড করে তার কাছ থেকে নিয়ে নেয়। তো এদিক দিয়া ওই ওর কাছ থেকে আপনার চাকরির প্রার্থীর কাছ থেকে কিন্তু পাঁচ লাখ টাকা নিয়ে নিল। আর এখান দিয়া আপনার বড় কর্মকর্তার বা বড় অফিসারের কাছে বলে, স্যার ওই লোকটা গরিব স্যার, কিচ্ছু পারে না স্যার, নাই কিচ্ছু, এই চা নাস্তার টাকা হাজার বিশ টাকা দিয়ে দিও স্যার, দিয়ে দেন স্যার, কইরা দেন। কিন্তু খাইলো কত? পাঁচ লক্ষ টাকা। কে খাইলো এটা? আপনার ড্রাইভারে, বড় কর্মকর্তার ড্রাইভারে, বড় কর্মকর্তার পিয়নে, বড় কর্মকর্তার একেবারে কাছের লোক, পিয়ন মানে পিএস তাকে বলা হয়, সে খাইলো। আর দোষ পড়লো কার? বড় কর্মকর্তার। পাঁচ লাখ টাকা নিল কে? ড্রাইভারে। দোষ পড়লো কার? বড় কর্মকর্তার। কি বললো বড় কর্মকর্তা? কিন্তু তার কাছে গিয়ে বললো যে স্যার কিন্তু একেবারে একটা সই দিতে এত সহজ না স্যারের, স্যারের একটা সইয়ের দাম আছে, আপনি স্যারের সই নিতে চান পাঁচ লক্ষ টাকা লাগবে। আর ওই দিক দিয়ে স্যারকে যেয়ে বুঝাইলো, স্যার গরিব মানুষ, হাজার বিশেক টাকা দিব, নাস্তা পানি করাই দিব, এই দিয়ে দেন স্যার। স্যার তো ভালো মনে দিয়ে দিছে, কিন্তু স্যার পাইলো কত? বিশ হাজার টাকা বা দশ হাজার টাকা। কিন্তু করাপ্টেড বলতে পারেন, সেও করাপ্টেড। আর এই জায়গায় করাপ্টেডটা তৈরি হচ্ছে, ওর যদি না পাইতো, যদি ওর সাথে এরকম লিয়াজু না থাকতো, এখানে শুধু ড্রাইভার কিংবা পিয়ন দারোয়ানের হাত আছে তা বলবো না, এখানে উচ্চপদস্থ কর্মকর্তার হাত আছে। ওই বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা লোভ সামলাইতে পারছে না, বস্তুত ওই পাঁচ লক্ষ টাকার ভাগটা বিশ হাজার টাকা পাইছে।
এইখানে অধিকাংশ করাপ্টেড হচ্ছে, দেখা যাচ্ছে কি ওই বড় বড় সচিবের থেকে বেশি বেশি পাওয়ারফুল হয়ে যাচ্ছে আপনার ড্রাইভার, পিয়ন, দারোয়ানরা, পিএসরা। এই যে কিছুদিন আগে যে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে যে আমার ড্রাইভারেরও এত কোটি টাকার মালিক, তার মানে হচ্ছে ও এইভাবে এইভাবে প্রত্যেকটা কাজ বাগিয়ে নিয়ে শেখ হাসিনার নাম ভাঙিয়ে খাইছে ড্রাইভারও। আমাদের দেশটা এই করাপ্টেড জায়গাটার থেকে যখন বেরিয়ে আসতে না পারবো আমরা, তখন কখনো দিন আমরা এটার থেকে ভালো হতে পারবো না। সাধারণ বেসরকারি চাকরিজীবী যাদের জিএম আছে, পিএম আছে, তাদের যেই পিয়ন দারোয়ান, তাদের ভাষা শুনলে মনে হয় যেন মাঝারি টাইপের অফিসারদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা বলে এইসব পিয়ন দারোয়ান লোকেরা। প্লিজ এই এইটা একটা একটা সিস্টেমের ভিতরে আনা দরকার। এই দেশের এই যে করাপ্টেডটা সিস্টেমের ভিতরে আনা দরকার। শুধুমাত্র পিয়ন, দারোয়ান এবং ড্রাইভার, মালি এদেরকে থামান, দেশটা নাহলে করাপ্টেড থেকে বাঁচানো সম্ভব না।